ভাইয়া তুমি এখানে?
তুই এখানে কি করতেছস?
ভাই কোনো সমস্যা?
যা এখান থেকে, যা, যাইতে বলছি না, যা।
ভাই কোনো সমস্যা? ভাই
কি অবস্থা দোস্ত, কেমন চলতেছে?
কি অবস্থা? হ্যাঁ ভালো,
পরীক্ষা রেজাল্ট তো দিয়ে দিল, কি করছিস তোরা?
হ্যাঁ ভালোই করলাম।
এই তো ভালো তো করলাম, আমিও তো ভালো করছি। তাহলে চল 31st কি করবি?
আরিবাসের প্ল্যান আছে যে এদিকে মজা করবো,
হ্যাঁ অনেক অনেক মজা করবো, সমস্যা নেই। 31st তো এখানে আছে, আমরা তাহলে বাসার এখানে করবো না, কোনো সমস্যা নেই 31st।
কোনো দিকে যাওয়ার প্ল্যান নাই। ঠিক আছে
হ্যাঁ ভাই, ফ্রেন্ডদের সাথে কথা বলতেছি ভাই।
এখানে দুপুর হয়েছে না, তুমি যেমন আমার
তোমার সমস্যা, তুমি নিজের কাজ ভালো করে করতে পারো না, তুমি এখন আমাকে এসে জ্ঞান দিচ্ছ। তুমি এখান থেকে যাও, হ্যাঁ তুমি এখান থেকে যাও, তুমি এখান থেকে যাও, তুমি এখান থেকে যাও, তুমি এখান থেকে যাও।
সালাম তো দাওই নেই, আবার আমার এটা সত্যি মানতে পারি না।
জিসান, ও কিন্তু ব্যবহার করা ঠিক হয়নি।
তোমার বড় ভাই হয়।
হ্যাঁ দোস্ত, কই তুই? তাড়াতাড়ি আয়, তোর জন্য অনেকক্ষণ ওয়েট করতেছি আমি, তাড়াতাড়ি আয়।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি অবস্থা বলো?
এই দোস্ত এদিকে ভাই, দেখে যাও সাইকেল, আমাকে একটা সাইকেল কিনে দিতে হবে।
ও সাইকেল নিবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দিব না, যাও।
কবে দিবা?
দেখি দুই একদিনের মধ্যে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
এরকম সাইকেল নিবা?
হ্যাঁ আচ্ছা তাহলে চল।
ওকে ঠিক আছে, দিব না, যাও। হ্যালো বাবু।
হ্যালো বাবু,
হ্যাঁ বাবু বলো।
আমার না একটা আইফোন এক্স লাগবে,
আইফোনে? ও কবে লাগবে তোমার?
এই যে কালকে দিতে হবে।
কালকে? আচ্ছা ঠিক আছে বাবু, তাহলে আমি একটু দেখতেছি। হ্যাঁ আমি দেখে তোমাকে কিনে দিব।
আচ্ছা বাবু, লাভ you.
ওকে বাবু।
ভাইয়া তুমি এখানে এত মন খারাপ করে বসে আছো ভাইয়া, কি হয়েছে
আরে বেটা সব তো ভালো লাগতেছে না, শর্ট ধরো বেটা, শর্ট তো তুই সবসময় এরকম করস কেন?
ভাই? কি হয়েছে তোমার? বলো আমারে, বলো আমারে বলো তুমি।
আমি তোকে যাইতে বলছি না?
ভাই তুমি আমার সাথে এমন করতেছো ভাইয়া,
আরে বেটা শোন, তোরে আমি যাইতে বলছি কি যাইতে?
আমি তোমার রক্তের ভাই ভাইয়া, তুমি আমারে বিশ্বাস করে বলো ভাইয়া।
আরে বেটা তোরে কি বলবো, আমার গার্লফ্রেন্ড হুট করে আইফোন এক্স চাইছে বুঝছস? তো এখন আমি বুঝতেছি না কি করবো, আমার মানে মাথায় ভালো লাগতেছে না সব।
ভাইয়া তুমি একটু ভাই এমন করো না ভাইয়া, ভাইয়া তুমি এমন করো না ভাইয়া, ভাইয়া।
আরে শর্ট যা।
চলো জিশান, আজকে আমরা ঘুরতে যাই।
আচ্ছা ভাই চলো, কোথায় যাবো আমরা?
চলো এদিক দিয়ে কোথাও একটা জায়গায় যেতে পারি। এই যে এদিকে একটা জায়গা আছে, ওখানে
হ্যাঁ হ্যাঁ
নতুন ইয়ার জায়গা পাইছিলাম,
জিহান ভাইয়া, জিসান, তোমরা কই গেল? কই যেতেছো? কই যাও তোমরা?
যাইতেছি আমরা এখানে।
আমার নিয়ে যাও ভাইয়া।
না না, তুমি ওইদিকে যাও, আমরা একটু।
আমিও যাবো তোমাদের সাথে।
ভাই যাও তো, আমরা ঘুরতে যাচ্ছি ভাই, যাও।
আমিও যাবো
আরে তুই যা, তুই তোর কাজে যা, আমি জিশান নিয়ে একটু বাইরে যাচ্ছি।
ভাইয়া, যাবো, নিয়ে যাও না আমার ভাইয়া,
আরে বেটা তুই তোর কাজে যাস না রে ভাই, আমি জিশান নিয়ে একটু কাজে বের।
নিয়ে নিয়ে যাও ভাইয়া।
ভাই তুমি যাও না, আমরা যাই।
তুই তোর কাজে যা, প্লিজ যা।
ওরা যখন আমার নেয় না তখন আমি আর থাকবো না, যেখানে মন চায় সেখানে চলে যাবো, আমি আর থাকবো না ওদের সাথে। আমি যখন চলেই যাব তখন আমি আমার বড় ভাইকে আইফোন 10, ছোট ভাইকে সাইকেলটা দিয়ে যাব, আর থাকবো না। হ্যালো দোস্ত, দোস্ত আমার ইমিডিয়েটলি দোস্ত 1 লাখ টাকা দরকার দোস্ত। হ্যাঁ আমি তো তোরে যে জমা রাখছি না তোর কাছে টাকাটা, ওই টাকাটা যেমন হোক আমার ম্যানেজ করে দে দোস্ত, আমার ইমিডিয়েটলি দরকার ভাই, আজকেই দরকার, আজকেই, এখনই দরকার, আজকের মধ্যে ম্যানেজ করে দে। আচ্ছা ঠিক আছে দোস্ত, রাখি। হ্যালো অ্যাপেল স্টোর, আমি রাহাত আহমেদ, আমার একটা আইফোন 10 দরকার। জি আমি 7 নম্বর সেক্টর 3 নম্বর বাসা আর 10 নম্বর রোডে থাকি, একতলায় থাকি। জি জি আজকেই দরকার, হোম ডেলিভারি সব। ওকে। হ্যালো, জি সাইকেল স্টোর, জি আমার একটা সাইকেল দরকার গিয়ারওয়ালা। আমার নাম হচ্ছে রাহাত আহমেদ, আমি এই যে 7 নম্বর সেক্টর 3 নম্বর বাসা আর 10 নম্বর রোডে থাকি। জি একতলায় থাকি, আমার হোম ডেলিভারি দরকার, আজকেই দরকার। জি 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 আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আপনার নাম কি শিহান?
হ্যাঁ
হ্যাঁ, আপনি একতলায় থাকেন?
হ্যাঁ, এ বাসার
আপনার জন্য একটা পার্সেল আছে।
পার্সেল? কি পার্সেল?
জি জি, iPhone X.
IPhone X আমার?
জি জি।
কে দিছে?
না, যিনি পাঠাইছে উনি বলছি পরিচয় গোপন রাখতে বলছে।
মানে কি আসলে ফাইজলামি করতেছো তুমি?
হ্যাঁ। না না, উনি পরিচয় গোপন রাখতে বলছে। আচ্ছা আমি আসি।
আইফোন এক্স কে পাঠাইতে পারে? হ্যালো অ্যাপল স্টোর, হ্যাঁ আমার এখানে কে জানি বাসার মধ্যে আইফোন এক্স পাঠাইছে। জি, 7 নম্বর সেক্টর, হাউস নাম্বার 3 আর রোড নাম্বার 10। আমি একতলায় থাকি। জি জি, আমার নামে আহমেদ শিয়ান। কে পাঠাইছে? রাহাত আহমেদ।
আচ্ছা ঠিক আছে, রাখেন আপনি, আমি দেখতেছি। জি আমি প্রোডাক্টটা পেয়েছি, জি ঠিক আছে, thank you.
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তোমার জন্য পার্সেল, তোমার জন্য সাইকেলটা এই গোপন করতে বলছে, তার পরিচয়টা গোপন করতে বলছে।
কোথা থেকে কে পাঠাইছে? কোথা থেকে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কে পাঠাতে পারে? শিয়ান হয়তো পাঠায় নাই। Hello, cycle store? হ্যাঁ, আমার বাসায় এইমাত্র একটা সাইকেল ডেলিভারি হয়েছে। হ্যাঁ জি জি, আমার নাম জিসান। হ্যাঁ, 7 নম্বর সেক্টর, 10 নম্বর, 3 নম্বর হাউস। হ্যাঁ জি, এই সাইকেল কে ডেলিভারি করছে? রাহাত আহমেদ, রাহাত ভাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ পাইছি, thank you. আচ্ছা, রাহাত ভাই কীভাবে সাইকেল পাঠাইলো? রাহাত ভাই কীভাবে সাইকেল পাঠাইলো? আচ্ছা ভাইয়াকে একটা ফোন দিই। হ্যালো শিয়ান ভাই। হ্যাঁ ভাই, এই যে আপনি আপনার কাছে একটা সাইকেল চেয়েছিলাম না? হ্যাঁ, এইমাত্র সাইকেলটা পাইছি, রাহাত ভাই নাকি এটা আমাকে কিনে দিছে। আপনাকে আইফোন এক্স কিনে দিছে? আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে দেখা করেন এখন। হ্যাঁ এখনই দেখা করেন।
হ্যাঁ জিসান, এই যে দেখ আমাকে আইফোন এক্স দিছে।
হ্যাঁ, আমাকে এই সাইকেলটা কিনে দিছে।
রাহাত দিছে কেমনে?
জানি না তো,
মানে এটা কি আমি কি স্বপ্ন দেখতেছি?
আমার তো তাই মনে হচ্ছে। তা উনি না সবসময় টাকা জমায় রাখতো, ওই টাকা মনে হয় ছোটবেলা থেকে।
ওই টাকা দিয়ে আইফোন এক্স আর তোর সাইকেল।
হ্যাঁ
রাত কই?
জানি না তো, উনি তো মনে হয় ঘর ছেড়ে চলে গেছে।
ঘর ছেড়ে চলে গেছে?
হ্যাঁ সকালে চলে গেছে।
ওকে ফোন দে তো।
হ্যাঁ, চলো তাহলে ওনাকে খুঁজি।
হ্যাঁ চলো। আচ্ছা রাতকে যে খুঁজবো, রাত তো ফোনও ইউজ করে না,
উনি তাহলে আশেপাশে আছে, যেহেতু দুপুরে বেরোয়েছে, উনি তো কোথাও যাবে না।
তাহলে আমরা খুঁজি, চলো ওরে পাবো, এখানে আশেপাশে পাবো।
হ্যাঁ চল, হ্যাঁ
একটা কথা হইলো, কিভাবে চলে গেল না, কোনো কথা নেই বার্তা নেই, আইফোন দিয়ে গেল, সাইকেল দিয়ে গেল।
সাইকেল দিয়ে গেল। আমার মনে হয় ওনাকে বেশি করতাম।
আমাদেরও ভুল হয়েছে বুঝছো, ওকে বেশি প্রেশার দিতাম তো।
হ্যাঁ বেশি বেশি দিতাম আমরা, যত আমাদের ভাই তো। আচ্ছা ভাই তুমি এই যে এদিক যাও, আমি এদিক যাই। ভাই তাড়াতাড়ি হাঁটো।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তুই এদিক দেখ তো জিসান।
হ্যাঁ রাহাত ভাই কই? রাহাত ভাই,
রাহাত, এই রাহাত,
রাহাত ভাই, আচ্ছা চলো তো বাসার সামনে যাও, বাসার সামনে আসতে পারে।
হ্যাঁ, বাসার সামনে যেয়ে দেখি তো।
চলো আগে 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 বাসার সামনে যাই, তাড়াতাড়ি হাঁটো ভাই।
কাজ করলো এটা।
চলে যাবে কেন? আমার একটা ভুল হয়েছে, আমাদেরও ভুল হয়েছে অনেক।
আমাদের ভুল হয়েছে সেটা বুঝতে পারছি, তার মানে এটা চলে যাওয়াটা একটা অপশন।
রাহাত ভাই,
আরে
তুমি পেছনে যাও তো, আমি পেছনে যাই। রাহাত ভাই, রাহাত ভাই কই গেল? রাহাত ভাই
কিরে, তুই এখানে কি করতেছিস?
ভাই আমি তোমাদের সাথে থাকবো না ভাই, আমি মুখ
কেন?
কেন ভাই
দেখাবো না ভাই তোমাদের সামনে।
আইফোন এক্স দিছস, আবার ওকে
সাইকেল দিছো
না
সাইকেল দিছস।
আমাকে?
না, তোমরা আমাকে দেখতে চাও না, আমি অনেক খারাপ,
না ভাইয়া,
না না,
আমার তোমরা দেখতে চাও না, আমি চলে যাবো ভাই, আমি চলে যাবো ভাই,
না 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 ভাইয়া, বসো তুমি এখানে। না ভাইয়া,
আয় আয় আয়, তুই
আমি চলে যাবো।
এই যে আমরা ভাই না ভাইয়া, আমরা ভাই তো, আমরা তো ভাই, আমরা ভুল করছি।
এরকম কেন করবি? আমরাও ভুল করছি ভাই।
তোমরা সবসময় আমার সাথে একসাথে থাকো ভাই, আমার কখনো ছেড়া যেও না ভাই,
না আমরা হ্যাঁ না আমরা যাবো না,
আরে আমরা তিন ভাই কেমনে কই যাব?
আমার কখনো ছেড়ে যেও না,
আমাদের ভাইয়া কিভাবে যাবো ভাইয়া?
না না, যাব না।
ছেড়ে যেও না ভাই।
আমরা যাবো না, আমরা যাবো না, আমরা যাবো না,
ঠিক আছে থাক, আমরা তিনজন একসাথে থাকবো সবসময়, ঠিক আছে?
চলো যাই সামনে।
চল আয়, চল ঘুরে আসি।
ঠিক আছে ভাই।